আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনারা কে কে ফজরের নামাজ পড়েছেন? আজকের তাফসিরুল কোরআন মাহফিলে সবাই জয়েন করি। আজকে 2 অক্টোবর 2024। কে কে ফজরের নামাজ পড়েছেন, জোহরের নামাজ পড়েছেন, আসরের নামাজ পড়েছেন, মাগরিবের নামাজ পড়েছেন এবং এশার নামাজ পড়েছেন, সবাই কমেন্টে জানান কে কে নামাজ পড়তে নামাজ কায়েম করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ মাওলানা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ মাওলানা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ হাবিবানা মুহাম্মদ মাওলানা হাবিবানা। আপনারা যারা লাইভে চলে এসেছেন, একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই পরিবারের সদস্য হন, আপনাদের উপকার হবে। আপনারা কি বিষয়ে জানতে চাচ্ছেন কমেন্টে বলুন, ইনশাআল্লাহ বোঝানো হবে।
মাওলানা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ, মাওলানা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ, মাওলানা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ, মাওলানা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ। বন্ধুরা, আপনারা কি সবাই আজকের এশার নামাজ পড়েছেন? এশার নামাজ না পড়ে থাকলে আপনারা এশার নামাজ পড়ে নিন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হন। সারাদিনে অনেক পাপ করেছি আমরা, সে পাপের কোনো শেষ নাই। আমরা সবাই মন খুলে দোয়া করবো আল্লাহর কাছে, যাতে আমাদের সব গুনাহ মাফ করে দেয় এবং দিনের পথে চলার তৌফিক দেয়, ইসলামের পথে চলার তৌফিক দেয়। আজকের মূল টপিক মাওলানা হাবিবানা মুহাম্মদ মাওলানা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ, মাওলানা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। জিকির শুনতে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আপনারা যারা এখনও লাইভে চলে আসেননি, দ্রুত চলে আসুন। আমরা লাইভটি আর বেশি সময় থাকবো না, কিছুক্ষণের মধ্যে বিদায় নেব। আপনারা যারা প্রতিদিন আল্লাহর জিকির শুনতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং লাইভটিতে একটি লাইক করে দিতে পারেন। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আল্লাহর জিকির শুনতে প্রতিদিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনারা যারা এশার নামাজ পড়েননি এশার নামাজ পড়ে নিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমাদের লাইভটি 10টা 45 পর্যন্ত চলবে, আপনারা থাকেন। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আপনারা যারা আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। আপনারা কোন বিষয়ে আলোচনা চাচ্ছেন আপনারা কমেন্টে বলুন, আমি ওই বিষয়ে ইনশাআল্লাহ বক্তব্য দিব। আজকে আমাদের মিজানুর রহমান আজহারী হুজুর বাংলাদেশে আসছেন, আপনারা কে কে জানেন? আপনারা যারা প্রতিদিন ইসলামিক গজল এবং জিকির শুনতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইনশাআল্লাহ কাজে আসবে। এবং লাইভটিতে একটি লাইক দিন।
আমরা আর বেশি সময় লাইভে থাকতে পারতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর যারা এশার নামাজ পড়েননি, এশার নামাজ পড়ে নিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কালকে আবার দেখা হবে ঠিক একই সময়।